পারস্য থেকে আমি তোমাদের জন্য মিষ্টি খণ্ড পাঠাচ্ছি, এতেই বাংলার সকল তোতার মুখ মিষ্টি হবে। হাবিবুল্লাহ স্যার প্রথম ইসলাম ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে তিনি বড় রকমের ইন্ডেক্স তৈরি করেছেন, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এটি বড় ধরনের একটি বিপ্লব ঘটিয়েছে। এটি মূলত প্রথম শুরু হয়েছিল উনিশশো আঠাশ এবং উনত্রিশ সালে প্রথম এই কমিটি হয়েছিল এবং এর মাধ্যমে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্সি পান্ডুলিপি সংগ্রহের যাত্রা শুরু করে। এখান থেকে ইতিমধ্যে তিনটি বিষয়, তিনটি ফার্সি পান্ডুলিপি নিয়ে সরাসরি ইরানি পিএইচডি হয়েছে এবং তার মধ্যে একটি পান্ডুলিপির কথা আমি বলতে পারি যেটি এখনো পর্যন্ত বিশ্বের সর্ববৃহৎ পান্ডুলিপি, যেটি হচ্ছে প্রিয়তমার সৌন্দর্য বর্ণনা করা হয়েছে এবং বাংলার রূপ রসগন্ধ। আজ থেকে চারশো বছর পূর্বে বাংলাদেশে বিবাহ প্রথা কেমন ছিল, বাংলাদেশের কাবিননামা কেমন ছিল, বাংলাদেশের উৎসব কেমন ছিল, সেটি আমরা দেখি মূলত প্রথম এই এই পান্ডুলিপিটি আমাদের ডক্টর সিরোজ স্বামী স্যার, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের আগে বাংলাদেশে ছিলেন এবং পান্ডুলিপি নিয়ে কাজ করেছেন, তিনি ইরানে এটি পান্ডুলিপি আকারে প্রকাশ করেছিলেন। দুর্ভাগ্যবশত সেই পান্ডুলিপিটা আমাদের এখান থেকে নাই, মূল পান্ডুলিপিটি এখন ইরানে চলে গেছে। এটি এই ঢাকা বিশ্ববিদ্যালয় পান্ডুলিপি। আমি এখানে ফার্সি পান্ডুলিপির পরম্পরা এবং বাংলাদেশে এই বিষয়ে আমি কিছু বলতে চাই। সেখানে হচ্ছে আমি এই পান্ডুলিপিটি সাজিয়েছি এভাবে। এখানে আমি বেশ কিছু বিষয় আলোচনা করব, বিশেষ করে ইরান ও বাংলাদেশের ফার্সি পান্ডুলিপির সংক্ষিপ্ত ইতিহাস, ইরানের শিলালিপির সচিত্র বর্ণনা, বাংলাদেশের শিলালিপির সচিত্র বর্ণনা, ফোকাস আমি ইরানের প্রাচীন পান্ডুলিপি, ইসলাম পূর্ব এবং ইসলাম উত্তর সময়, বাংলাদেশের ফার্সির আগমন ও ফার্সি যাত্রা, সংরক্ষণের গুরুত্ব, কেন সংরক্ষণ করব, দেশ ও জাতির ঐতিহ্য ও স্বকীয়তার প্রতীক, ইতিহাসের ধারাবাহিক অগ্রযাত্রার বর্ণনা, সাহিত্য সমৃদ্ধির অগ্রপথিক, ভ্রমণ কৃষ্টি কালচার, জ্ঞান বিজ্ঞানের আধার এবং প্রস্তাবনা। সেক্ষেত্রে বাংলাদেশ প্রেক্ষিতে আমি আমি একটু প্রস্তাব দিতে চাই। পান্ডুলিপি বা Manuscript এর কথা বলি, সেটা হচ্ছে বিশ্ব ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞানের অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ মাধ্যম এবং বর্তমান যুগের সঙ্গে প্রাচীনকালের একটি সম্পর্ক স্থাপনের সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে এই পান্ডুলিপি। এবং ফ্রান্সের প্রাচীন পান্ডুলিপি বিশারদ যিনি জন মেলন, তিনি বলেছেন আসলে পান্ডুলিপি হচ্ছে একক মাত্রিক স্বতন্ত্র কাজ, যার মাধ্যমে আসলে মূলত আমরা অধিক মাত্রায় অধ্যয়নের জন্য এটি লিখিত হয়েছিল ওই সময়। এখনো পর্যন্ত আমি সংক্ষেপে বলছি, এখনো পর্যন্ত ফার্সি সাহিত্যে প্রায় বারো লক্ষ ফার্সি পান্ডুলিপি রয়েছে, যেটি হচ্ছে প্রাচীন সভ্যতা, পারস্য সভ্যতার ভিত্তিকে এটি আরো বেশি মজবুত করেছে। বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা হরেক রকম পান্ডুলিপি, যেগুলো হচ্ছে বিভিন্ন ভাষায় ফার্সি, তুর্কি, রোমানিয়ান, বসনিয়ান, হিব্রু, গ্রিক, এরকম বিভিন্ন ভাষায়, কিন্তু সেগুলো আরবি বর্ণমালায় লিখিত হয়েছে অনেকটা ফার্সি ক্যালিওগ্রাফি স্টাইল, এবং এগুলো আসলে মূলত পার্সিয়ান ক্যালিওগ্রাফি এর সৌন্দর্য কলেবর বৃদ্ধি করেছে। এবং বাংলা সাহিত্যেও এটি দেখা গেছে যে ওই ভাষায় লেখা হয়েছে। বাংলাতেও এমন আমরা দেখি যে ফাতেমা সুরতনামা, নূরনামা, শরীয়তনামা, এরকম অসংখ্য গ্রন্থ রয়েছে যেগুলো আসলে ফার্সি বা আরবি বর্ণমালায় লেখা হয়েছে, কিন্তু সেটি ওই ভাষায়, বাংলা উচ্চারণে বা নিজস্ব ভাষা উচ্চারণে। আমরা বাম পাশে একটি চিত্র দেখিয়েছি, সেখানে ফাতে রসুলে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফার্সি বা আরবি বর্ণমালা যেটা, কিন্তু উচ্চারণ কিন্তু আমরা যখন পড়বো, পড়তে গেলে আমরা বুঝবো এটা বাংলা ভাষায় বলা হয়েছে। অথবা আমরা যদি এর পূর্বে প্রথম দিকে ইরানে কিভাবে শুরু হয়েছে যদি আমরা সেখানে দেখি, যে প্রথম ইরান এখনো পর্যন্ত যে পারস্য সভ্যতা যেভাবে গর্ব করে, তারা হচ্ছে সাইরাস দি গ্রেট, যার নাম, তাকে প্রথম একটি যখন বাবেল শহর জয় করেন তখন তিনি সেখানে ইহুদি নিধন হচ্ছিল এবং সেখানে তিনি তাদেরকে বললেন যে এটি বন্ধ করতে হবে, এবং সেখানে তিনি একটি লিখিত এই খণ্ডটি একটি শিলালিপির আকারে এখানে লিখেছেন এবং এটিকে বলা হয় যে বিশ্বের প্রথম মানবাধিকার সনদ। এটি উনিশশো একাত্তর সালে জাতিসংঘ এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ডিক্লেয়ার করে এবং ছয়টি ভাষায় অনুবাদ করে বিভিন্ন নিউ ইয়র্কেও এটি একটি প্রতিলিপি স্থাপন করা হয়। বর্তমানে এটি ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এবং পাশাপাশি আরেকটি ভাষায়, বিশেষ করে আমরা যখন দেখব কেরমান শহরে কুহে বিস্তুন বা বিস্তুন পর্বতমালায়, সেখানে হচ্ছে দারিউস অর্থাৎ খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ শব্দে যখন একামানি ডাইনেস্টি বা হাকামানশি রাজ্য সাম্রাজ্য স্থাপন হয়, তখন এর কাহিনী, বিভিন্ন কাহিনী আমরা এখানে দেখব যে সেখানে একবার ধারাবাহিকভাবে, যদিও শিলালিপি আকারে কিন্তু এটি গল্প আকারে লেখা, সেখানকার রাজ্য বিজয় বিভিন্ন বিষয় সম্পর্কে। আর বাংলাদেশে যদি আমরা শিলালিপির কথা বলি, প্রথম যেহেতু শিলালিপি Manuscript পান্ডুলিপি আরেকটু পরে এসেছে, শিলালিপি সেটি হচ্ছে আমরা প্রথম চাঁপাই নবাবগঞ্জে একটি শিলালিপি পাই, যেটি হচ্ছে বরেন্দ্র জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এটি হচ্ছে বাংলাদেশের প্রথম শিলালিপি এবং বলা হয়ে থাকে যে বারোশো দশ থেকে বারোশো তেরো এই সময়ের মধ্যে। এবং এই ইরান এবং বাংলাদেশের শিলালিপির মধ্যে পার্থক্য হচ্ছে ইরানের যে পান্ডুলিপি যখন আমরা দেখব সেখানে দেখব যে আসলে ইরানের পান্ডুলিপিগুলোতে ইতিহাস, ঐতিহ্য, বিভিন্ন কাহিনী লেখা ছিল, কিন্তু বাংলাদেশের পান্ডুলিপিগুলোতে আমরা দেখি অধিকাংশ তারিখ, কত সালে মৃত্যুবরণ করেছেন, এই রাজা কখন ছিলেন, এইভাবে বিভিন্নভাবে বিভিন্ন কবরে রয়েছে, বিভিন্ন মসজিদের বা মিনারে দেখবো যে আমরা পান্ডুলিপি শিলালিপিগুলো এইভাবেই আসলে মূলত লেখা। এবং এখনো বাংলাদেশে অসংখ্য শিলালিপি নিয়ে বিপুল পরিমাণে গবেষণা হচ্ছে। আর এখন যদি আমরা পান্ডুলিপির দিকে যাই, যদি মূলত আমরা বলা হয় যেহেতু পান্ডুলিপি আলোচনা, আমরা পান্ডুলিপির দিকে যাব। ইরানে প্রথম পান্ডুলিপি যেটি বলা হয়, যেটি হচ্ছে সাসানি যুগ, অর্থাৎ ইসলাম পূর্ব সময় খোদাই নামা নামে, এবং যেটি হচ্ছে বর্তমানে আমরা আলিফ লায়লা দেখে থাকি, আমরা সিন্দাবাদ দেখে থাকি, আমরা যদি ফার্সি সাহিত্যের প্রথম রোমান্টিক গল্প ভিস ও রমিন দেখে থাকি, এটি হচ্ছে মূলত এই খোদাই নামা থেকে, এটি পাহলাভি ভাষায় লিখিত ছিল। এবং এটি প্রথম, এটি ইবনে মুকাফফা যিনি রুজবে নামে ইরানি নাম ধারণ করেছেন, তিনি প্রথম পাহলাভি থেকে তিনি এটির পাঠোদ্ধার করেন এবং আরবি ভাষায় তিনি এটিকে অনুবাদ করেন। পরবর্তীতে এটি আসলে পুরোপুরি সব পান্ডুলিপি এটি বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। কিন্তু তার কিছু গল্প এখনো পর্যন্ত সারা বিশ্বব্যাপী, বিশেষ করে আমরা পঞ্চতন্ত্রের যে কথা বলি, ভারতীয় উপমহাদেশ, সেটি যখন সাসানি আমলে অনুদিত হয়েছিল কালিলা ও দিমনা নামে, সেটিরও একটি অংশ কিন্তু এই খোদাইনামার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। আর পরবর্তীতে এরপর এটি যখন বিলুপ্ত হয়ে যায়, কিন্তু এর গল্পগুলো এখনো আমরা বিভিন্নভাবে হয়তো বা টেলিভিশন সিরিয়ালেও আমরা সেগুলো দেখি বিভিন্নভাবে, আমাদের এই গল্পগুলো মূলত ইসলাম পূর্ব সময়ে এই রচিত। আরেকটি বিষয় হচ্ছে, যদি আমরা ফার্সি প্রথম পান্ডুলিপি দেখি, এটি দেখবো আমরা ইসলাম পারস্য আগমনের পরে মোটামুটি চারশো হিজরিতে আমরা দেখব প্রথম পান্ডুলিপি, যেটি হচ্ছে চিকিৎসা বিজ্ঞান নিয়ে, ভেষজ নিয়ে। এটি যেহেতু পারস্য একটি বিখ্যাত অঞ্চল, এখানে ভেষজ চিকিৎসা নিয়ে আসাদি তুসি প্রথম তিনি এটি লিখেছেন এবং আমরা বাম পাশে এর চিত্র দেখতে পাচ্ছি। এরপর আমি যাব হচ্ছে বাংলায় প্রথম ফার্সি যাত্রা প্রথম কখন, আমরা সবাই জানি মোটামুটি কম বেশি যে বারোশো তিন চার থেকে এই সময়টা থেকে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি প্রথম বাংলায় মুসলিম রাজত্ব স্থাপন করেন এবং সেখানে তিনি এসেই তারা প্রথম যে কাজটি করেন, মূলত তারা তুর্কি বংশোদ্ভূত ছিলেন, তাদের ধর্মীয় ভাষা বা মায়ের ভাষা ছিল আরবি, কিন্তু তারা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে ফার্সিকে তারা অধিক গুরুত্ব দিয়েছেন এবং কারণে প্রথমবারের মতো রংপুর অঞ্চলে একটি মাদ্রাসা স্থাপন করেন এবং সেখানেই মূলত ইসলামিক জ্ঞান বিতরণের জন্য তিনি ফার্সি ভাষায় এটিকে শুরু করেন। এবং তাদের আমরা জানি তারা স্থানীয় জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছে। তারা এখানকার বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সঙ্গে, বিশেষ করে বিয়ে প্রথা, বিভিন্ন রকম আচার প্রথা, সেগুলো তারা গ্রহণ করার চেষ্টা করেছে। এবং যেহেতু আমরা জানি যে পারস্য সভ্যতা ইসলাম পরবর্তী সময় সাতাইশটি সাম্রাজ্য ছিল এবং প্রত্যেকটি সাম্রাজ্যে, বিশেষ করে আমরা যদি বলি যে এই ইরানের ইসলামী বিপ্লবের আগ পর্যন্ত বা পাহলাভি ডাইনেস্টির আগ পর্যন্ত প্রায় প্রত্যেকটি দরবারি কবি ছিল এবং সেখানে কবিদের একটি বিশাল কবি সাহিত্যিকদের কদর ছিল। এবং এ কারণে এই প্রথাটা তারা বাংলাদেশেও এসেও তারা বজায় রাখার চেষ্টা করেছে। কোনো না কোনোভাবে তারা এখানকার যারা কবি সাহিত্যিক ছিল তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেছে। এবং প্রথম দিকে তারা যে সংস্কৃত ভাষায় যে গ্রন্থগুলো ছিল এগুলোকে বাংলা ভাষায় অনুবাদের জন্য সংস্কৃত ভাষা বা হিন্দি ভাষায় এগুলো বা ফার্সি ভাষা সেগুলোকে তারা বাংলা ভাষায় অনুবাদ করার চেষ্টা করেছে। কিন্তু বাংলা ভাষায় যখন অনুদিত হয়েছে কোনো না কোনোভাবে তারা ফার্সি রিলেটেড, ফার্সি সম্পৃক্ত বিষয়গুলোকে বেশি বেশি ভাষার মধ্যে সম্পৃক্ত করার চেষ্টা করেছে। এবং আমরা জানি যে ওই সময় থেকে ধীরে ধীরে বাংলায় পর্তুগিজের একটি আধিপত্য ছিল, ফরাসিদের একটি আধিপত্য ছিল বা ইংরেজদের আধিপত্য ছিল, কিন্তু যেহেতু ফার্সি ভাষা ও সাহিত্য নিয়ে শাসকেরা কাজ করেছে, এই কারণে এখানকার যে প্রাইভেট ভাষা হিসাবে ফার্সিটা অধিক গুরুত্ব লাভ করেছে। এবং বাংলাদেশে ফার্সি পান্ডুলিপি যাত্রা কখন যদি আমরা বলি, এটি হচ্ছে আসলে আমরা যদি প্রথম পান্ডুলিপি আমরা দেখি, এটি হচ্ছে অমৃতকুণ্ডের কথা আমরা বলতে পারি, যেটি আল উমিদ অনুবাদ করেছেন, যেটি যোগশাস্ত্র বিষয়, অথবা আমরা বলতে পারি যে সোনারগাঁয়ে যেটি গিয়াসউদ্দিন আজম শাহের একটি বিখ্যাত এলাকা, যেটি হচ্ছে পারস্য বাংলাদেশকে চিনে মূলত যেই কবিতার মাধ্যমে শেখার শেখান সাবান ধামে তুতিয়ান হিন্দ জিন কান্দে ফার্সি কেবে বাঙ্গালে মিরাবাদ। হাফিজকে দাওয়াত করেছেন গিয়াসউদ্দিন আজম শাহ, কিন্তু হাফিজ আসতে পারেননি। পারস্য উপসাগর পারস্য উপসাগরে এসে তিনি ঢেউ দেখে ভয় পেয়েছেন। তখন তিনি কবিতা লিখেছেন যে এই পারস্য থেকে আমি তোমাদের জন্য মিশ্রি খণ্ড পাঠাচ্ছি, এতেই ভারতের সকল তোতার, বাংলার সকল তোতার মুখ মিষ্টি হবে। এই যে কবিতা, এই কবিতার মাধ্যমে মূলত আমরা জানি যে বাংলায় এই সোনারগাঁতে বিশাল একটি অবস্থা ছিল এবং সেখানে আমরা দেখি মাকামাত একটি গ্রন্থ রচিত হয়েছিল এবং সেখানে বিভিন্ন রকম ধর্মীয় শিক্ষাদানের জন্য বিভিন্ন রকম কবিতা বা সাহিত্য রচিত হয়েছিল মূলত ফার্সিতেই। কিন্তু আমরা যখন দেখি যে, এবং আমাদের একজন শাসক ছিলেন সৈয়দ আলাউদ্দিন হোসাইন শাহ, যার আসলে তিনি আরব বংশোদ্ভূত ছিলেন, কিন্তু তার স্ত্রী ছিল, সহধর্মিণী ছিল বাঙালি, এবং এ কারণেই ফার্সি ভাষার প্রতি আকৃষ্ট হয়ে তিনি অসংখ্য বাংলা বই ফার্সি বর্ণে তিনি লিপিবদ্ধ করেছেন। এবং আমরা এখানে যেহেতু উল্লেখ করেছি যে আধ্যাত্মিক বিষয় লিখেছেন, এছাড়া আমরা প্রথম যদি আমরা বলি যে প্রথম আসলে ফার্সি রিলেটেড পদ্মাবতী আলাওলের একটি বিখ্যাত একটি গ্রন্থ, যেখানে আসলে এটি তিনি অনুবাদ করেছিলেন যে আরাকান এক মন্ত্রীর অনুরোধে, কিন্তু সেটিকে আসলে ফার্সি প্রভাবে তিনি কি করেছেন, ফার্সি বেশ কিছু ফার্সি ঢঙে, ফার্সি কবিতা ঢঙে তিনি অনুবাদ করেছেন। শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলাইখা আমরা দেখি, সেখানেও আমরা বিশাল একটি প্রভাব আমরা দেখি। এখানে যে গ্রন্থটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত পদ্মাবতীর একটি একটা লিপি Manuscript কিছুদিন আগে আমরা এটা পেয়েছি এবং পনেরোশো শতকেই বাংলায় মূলত ফার্সি এবং বাংলা উভয় ভাষাতেই ফার্সি কবিতা দেখা যায়। এই সময় বাংলা ভাষাভাষীদের মধ্যে মানে শ্রুতিমূলক আধ্যাত্মিক কবিতা, বিশেষ করে মাওলানা রুমি, জালালউদ্দিন রুমির বিশাল একটি প্রভাব ছিল এবং এ কারণে তাদের কবিতায় আমরা দেখি যে সনাতনী পদ্ধতি, ক্লাসিক্যাল স্টাইল অবলম্বন করে কবিতাগুলো রচনা করেছেন সহজ সরল ভাষা এবং লোকজ ভাষায়। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রাপ্ত পাণ্ডুলিপি, বিশেষ করে আমরা বলবো যে ইতিহাস, জীবনী, রোমান্স, ব্যাকরণ, থিওলজি, কোরআনিক সাহিত্য, আকিদা, ফিকহশাস্ত্র, সুফিবাদ, বিজ্ঞান, মেডিসিন, এনসাইক্লোপিডিয়া, ক্যালিগ্রাফি, ভ্রমণ, বাংলার রূপরস গন্ধের বর্ণনা, আইনশাস্ত্র ইত্যাদি নানা রকম বিষয় নিয়ে, যেগুলো হচ্ছে পরবর্তীতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের যে প্রথম আমরা যে ক্যাটালগটি দেখি, হাবিবুল্লাহ স্যার প্রথম ইসলাম ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে তিনি একটি বড় রকমের একটি ইন্ডেক্স তিনি তৈরি করেছেন, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এটি বড় ধরনের একটি বিপ্লব ঘটিয়েছে। এটি মূলত প্রথম শুরু হয়েছিল উনিশশো আঠাশ এবং উনত্রিশ সালে প্রথম এই কমিটি হয়েছিল এবং এর মাধ্যমে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্সি পাণ্ডুলিপি সংগ্রহের যাত্রা শুরু করে। আর আমরা বলতে পারি যেখানে যেহেতু সম্পৃক্ত করতে পারি, এখান থেকে ইতিমধ্যে তিনটি বিষয়, তিনটি ফার্সি পাণ্ডুলিপি নিয়ে সরাসরি ইরানি পিএইচডি হয়েছে এবং তার মধ্যে একটি পাণ্ডুলিপির কথা আমি বলতে পারি যেটি এখনো পর্যন্ত বিশ্বের সর্ববৃহৎ পাণ্ডুলিপি, যেটি হচ্ছে প্রিয়তমার সৌন্দর্য বর্ণনা করা হয়েছে এবং বাংলার রূপরস গন্ধ। যেমন আমরা যদি বিখ্যাত সেই রুনালালার গান পান খেয়ে ঠোঁট লাল করিলাম বন্ধুর দেখা পাইলাম, এই পানের কথা সেখানে বলা হয়েছে। অর্থাৎ এই যে পান খেয়ে যে প্রিয়তমাকে আকৃষ্ট, প্রিয়তমা প্রেমিককে আকৃষ্ট করে, এই যে এই ধরনের। আরেকটি বিষয় আমরা দেখেছি এখানকার অনেক পাণ্ডুলিপি হারিয়ে গিয়েছে। এখানে আরেকটি মানিকগঞ্জের বিবাহ প্রথা, অর্থাৎ আজ থেকে চারশো বছর পূর্বে বাংলাদেশে বিবাহ প্রথা কেমন ছিল, বাংলাদেশের কাবিননামা কেমন ছিল, বাংলাদেশের উৎসব কেমন ছিল, সেটি আমরা দেখি মূলত প্রথম এই এই পাণ্ডুলিপিটি আমাদের ডক্টর সিরোজ স্বামী স্যার, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের আগে বাংলাদেশে ছিলেন এবং পাণ্ডুলিপি নিয়ে কাজ করেছেন, তিনি ইরানে এটি পাণ্ডুলিপি আকারে প্রকাশ করেছিলেন। দুর্ভাগ্যবশত সেই পাণ্ডুলিপিটা আমাদের এখান থেকে নাই, মূল পাণ্ডুলিপিটি এখন ইরানে চলে গেছে। এটি এই ঢাকা বিশ্ববিদ্যালয় পাণ্ডুলিপি। আরেকটি বিষয় আমরা দেখি যে আমরা দেখি আজকে হিন্দু মুসলমান নির্বিশেষ সাম্প্রদায়িক যেই একটা আগ্রাসন আমরা দেখি, আমরা যদি মাজমুল বাহরাইন দারা শিকোর বিখ্যাত স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টের কপিও কিন্তু এখানে ছিল। এটা নিয়ে যদি আমরা গবেষণা করতে পারতাম তাহলে আমরা দেখতে পারতাম যে আসলে হিন্দু এবং মুসলমান ধর্মের মধ্যে যে আধ্যাত্মিক মিল, বিশেষ করে আমরা যেভাবে আমরা মুসলমান, আমরা সাত আসমানকে দেখি, আমরা বেহেশত দেখি, আমরা দোজখ দেখি, তারা কিভাবে দেখে, এই বিষয়টা মাত্র চৌত্রিশ পৃষ্ঠার একটি পাণ্ডুলিপি, কিন্তু সেটি অসাধারণ একটি থিওলজি। আমাদের চিন্তা ভাবনার বাইরে যে আমরা চিন্তাও করতে পারি না যে এভাবে চিন্তা করা হয়েছে। আমাদের মালিকুল মাউত আমরা বলি যে আমরা মুনকার নাকির, এটা কি হিন্দু ধর্মে কিভাবে দেখেছে, আমরা কিভাবে দেখি, এই জায়গাগুলো কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আসলে এখনো আসলে ফার্সি পাণ্ডুলিপি পড়া অনেক কষ্টের কাজ, যে কোনো পাণ্ডুলিপি পড়া, এই কারণে আসলে আমাদের দ্বারা দীর্ঘ সময় লাগে, চোখের সমস্যা হয়। কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই জায়গায় এগিয়ে এসেছে এবং আমরা একজন আমরা আশা করব যে এই জায়গাগুলোতে আরো বেশি সম্পৃক্ত হবে। আর আমি একটু আগে বলেছিলাম যে বিশেষ করে বাংলায় অসংখ্য পাণ্ডুলিপি, যেটি হচ্ছে আরবি বর্ণমালা লেখা হচ্ছে কিন্তু বাংলা ভাষা, এগুলো নিয়ে এখন পিএইচডি হচ্ছে। আমরা জানি আমাদের বাংলাদেশে এখন পিএইচডি হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে আমরা যদি আরো বেশি গবেষণা করি নিঃসন্দেহে বাংলাদেশের ফার্সি ভাষা ও সাহিত্য এবং সংস্কৃত, পালি বা উর্দু এই জায়গাগুলো, বিশেষ করে বাংলা ভাষাও আরো বেশি রিচ হতে পারে। আমি যদি দেশে দেশে ফার্সি পাণ্ডুলিপির কথা বলি, এখনো পর্যন্ত বিশেষ করে ইরান কিভাবে দেখে, যেহেতু ইরানের বিখ্যাত প্রায় বারো লক্ষ পাণ্ডুলিপি বলা হচ্ছে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে আমরা বলেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশে আমাদের ভিজিটিং স্যার ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা জানি যে ডক্টর মাজিদ পুয়ান, তার সঙ্গে আমি কথা বলেছি যে ভারত এবং পাকিস্তানে দুটো রিসার্চ ইনস্টিটিউট গঠিত হয়েছে পুরোপুরি ইরানের অর্থায়নে, অর্থাৎ তারা এখানে এসে তারা গবেষণা করছে, তারা এটাকে মাইক্রোফিল্ম আকারে, কারণ একটি গবেষণা একটা বই এটা পড়া সম্ভব না, এটাকে স্ক্যান করে এটাকে চারশো পার্সেন্ট পর্যন্ত বড় করা যায়, তাহলে এটা কি হয়, এটা পড়তে সুবিধা হয়। এই কাজগুলো ইরানি অর্থায়ন এই কাজগুলো এবং সরাসরি ইরান এটা তদারকি করে এবং কিন্তু ভারতের যত পাণ্ডুলিপি প্রায় চুয়ান্নটি বিশ্ববিদ্যালয়ের পাণ্ডুলিপিগুলো তারা কি করেছে, এটাকে তারা স্ক্যান করে এবং আমেরিকার একটি আমি সাইটটি দেখাবো, সেখানে তারা যুক্ত করে দিয়েছে। এবং ইরানের এখনো পর্যন্ত অগা বুজুর্গ একটি সাইট রয়েছে যেখানে তিনশো সাতানব্বইটি বিশ্ববিদ্যালয় পুরো বিশ্বের বিভিন্ন দেশের, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিটি নেই। আমরা আশা করছি এই জায়গাও আমরা আরো বেশি উন্নত করতে পারবো, এই জায়গাগুলো আরো বেশি তাদের সঙ্গে সম্পৃক্ত হতে পারবো। এবং আরেকটি বিষয় আমরা দেখেছি যে আমরা যখন আমেরিকাতে, সুদূর আমেরিকাতে বসে তারা কি করেছে, একটি সাইট তারা বানিয়েছে, যেমন একটি পাণ্ডুলিপি যদি আমি বলি মাজমুল বাহরাইন, সেখান থেকে তারা বসে সার্চ দিবে, দেখা যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাণ্ডুলিপি রয়েছে বা ইন্ডিয়াতে রয়েছে, পাকিস্তানে রয়েছে, অথবা কর্ডোবায় রয়েছে, অথবা বাগদাদে রয়েছে। এইভাবে তারা কি করে সবগুলো দেশ তারা সরাসরি একটি সার্চের মাধ্যমে চলে আসে। এগুলো আমরা দেখাবো। আর আরেকটি হচ্ছে এখানে আমরা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল গ্রন্থাগার আরবি ফার্সির প্রায় পাঁচ হাজার পাণ্ডুলিপি রয়েছে, ব্রিটিশ লাইব্রেরিতে পনেরো হাজার পাণ্ডুলিপি, মিশিগান বিশ্ববিদ্যালয় সেখানে আঠারোশো পাণ্ডুলিপি, তুরস্কের ডিজিটাল প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে ইসাম এবং ইয়াজমালার, ইসামে দুই লক্ষ আরবি ফার্সি পাণ্ডুলিপি রয়েছে এবং তুর্কি, এবং ইয়াজমালার যেখানে আশি হাজার পাণ্ডুলিপি রয়েছে, যেখানে হচ্ছে আরবি ফার্সি তুর্কিতে এই এই ইতিহাস ঐতিহ্যগুলো। এবং শুধুমাত্র বলবো না ইরানের কাহিনী, এখানে ভারতীয় উপমহাদেশের কাহিনী, ইভেন বাংলাদেশের অসংখ্য পাণ্ডুলিপিও তাদের এখানে রয়েছে। আমি একটা সাইটের কথা বলেছিলাম যেটি হচ্ছে মূলত লাইব্রেরি অফ কংগ্রেস। এটা যেটা হচ্ছে এখানে শুধুমাত্র এখানে আপনি নাম লিখবেন, নাম লিখলে একটি সাইটের যে কোনো একটি পাণ্ডুলিপির, ফার্সি পাণ্ডুলিপির নাম লিখলে বিভিন্ন দেশে এখানে দেখা গেছে যে ওয়াশিংটন আছে কিনা, ইন্ডিয়াতে আছে কিনা, আফগানিস্তান আছে কিনা, ইরান আছে কিনা, এগুলো তারা ধরে ধরে সংখ্যা উল্লেখ করে দেবে যে এই এই দেশে এতগুলো পাণ্ডুলিপি এবং ওই পাণ্ডুলিপিটা আছে। পাণ্ডুলিপি ভিত্তিক ইরানে কয়েকটি বেশ কয়েকটি সাইট যদি আমরা ফার্সি পাণ্ডুলিপি নিয়ে, কারণ যেহেতু আমরা এখানে গবেষণা করছি, একটি গবেষণা আসলে এখানেই শেষ হয় না। আমরা চেষ্টা করি যে আমি যখন একটি পাণ্ডুলিপি নিয়ে গবেষণা করেছি যে আমার এই পাণ্ডুলিপিটি অন্য কোনো দেশে আছে কিনা বা কেউ হাতে লিখেছে কিনা, সেটি আমরা দেখেছি যে মূলত ইরান থেকেই আমি এগুলো সংগ্রহ করেছি। ইরানের বিখ্যাত সাইট যেটা আমরা বলছি অগাবুজুর কেতাব, এটি ডট আইআর, এটাতে আমরা তিনশো সাতানব্বইটি কথা বলেছি। আমরা অথবা দানা নামে একটি পুরো ইরানের যত অনেকগুলো বিশাল বিশাল লাইব্রেরি, এবং ইরানে রয়েছে পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে সর্ব দ্বিতীয় বৃহত্তম লাইব্রেরি আয়াতুল্লাহ মারাশি, একটা ব্যক্তিগত একটা লাইব্রেরি, যে তিনি এটি স্থাপন করেছেন। মিরাস মাকতুব রয়েছে, তেহরান ইউনিভার্সিটি লাইব্রেরি, ইসলামিক ইরানের পার্লামেন্ট ভবন একটি লাইব্রেরি রয়েছে, এটি পার্লামেন্টের সেখানে একটা পাশে লাইব্রেরি এবং সেখানে যে আপনারা অধ্যয়ন করতে পারবেন। এটি হচ্ছে ইরানের জন্য অত্যন্ত বড় একটি জায়গা তারা তৈরি করেছে এবং আমরা মনে করি যে আমাদের পক্ষে এই জায়গাগুলো সম্ভব। পাণ্ডুলিপির গুরুত্ব কেন আমরা পড়বো? প্রতি দেশে গৌরবময় ইতিহাস। আমরা যদি শাহনামার কথা বলি তাহলে আমরা ইরানের ইতিহাস ঐতিহ্যের কথা বলবো। ইতিহাসের পাঠোদ্ধার আমরা যদি বলি যে মুঘল যুগে কেমন ছিল, মুঘলরা কি করেছে, তারিখে জাহান গোসাই পড়লে আমরা সেটি বলতে পারবো। একটি দেশের শাসন ব্যবস্থা কেমন ছিল, তারিখে বাহাকি পড়লে আমরা বুঝতে পারবো। সাহিত্য সংস্কৃতি সম্পর্কে আমরা জানি, ইসলাম পূর্ব সময় খোদাইনামার কথা বলেছি, পরবর্তীতে হাফিজ, সাদি, রুমি, আত্তার, এগুলো সব মূলত ফার্সি পাণ্ডুলিপির মাধ্যমে কিন্তু আমরা জেনেছি। অথবা যদি পর্যটন বা দেশ সম্পর্কে আমরা আগ্রহ জানতে চাই তাহলে আমাদের অবশ্যই বেরুনির ভারততত্ত্ব পড়তে হবে, অথবা সফরনামা নাসির খসরুর কথা বলতে হবে, অথবা সোনারগাঁ বা গিয়াসউদ্দিন আজম শাহর কথা বলতে হলে ওই সময় পাণ্ডুলিপি আমাদেরকে পড়তে হবে। আমরা যদি উৎসব বা লোকজ সংস্কৃতি সম্পর্কে জানতে চাই তাহলে ওমর খাইয়াম শুধুমাত্র রুবাই লিখেননি, তিনি নওরুজনামা নামে একটি গ্রন্থ লিখেছেন। এভাবে আসলে নৃবিজ্ঞান সম্পর্কে জানতে হলে আমরা মোজাম আল বালদান সম্পর্কে জানতে পারবো। ঐতিহাসিক ঘটনা যদি আমরা জানতে চাই মিরাজনামা, মিরাজ কেমন ছিল, ইবনে সিনা সরাসরি লিখিত একটি গ্রন্থ আমরা এই সম্পর্কে আমরা জানতে পাবো। সর্বশেষ আমি স্যারকে দু একটি বিষয় শুধু বলতে চাই। একটি পাণ্ডুলিপি করতে হলে আসলে অনেক কিছু, অনেক সব অনেক কিছু করতে হয়। আসলে এটা আমরা শুধুমাত্র একটি লিখিত না, আসলে এটাকে আমরা একটি কাগজ তৈরি করতে হয়, কলম তৈরি করতে হয়, পৃষ্ঠা সাজাতে হয়, বাধাই করতে হয়, কালি বানাতে হয়, রং বেরঙের কালি তৈরি করতে হয়, পৃষ্ঠাকে একটা নির্দিষ্ট আকার আঙ্গিক। তাহলে আমরা বুঝতে পারবো যে প্রাচীন যুগেও মানুষ, মধ্যযুগেও মানুষ এতটা শৈল্পিক তাদের চিন্তা ভাবনা ছিল, এটিও আমাদের দেখা উচিত। শুধুমাত্র পাণ্ডুলিপি একটি বিষয় না। সর্বশেষ আমি কয়েকটা প্রস্তাবনা থাকবে যে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষিতে ভারত পাকিস্তানের মতো এদেশে একটি বা ইরানের অর্থায়নে একটি মার্কাজ তাহকিক বা রিসার্চ ইনস্টিটিউট করা যেতে পারে। বাংলাদেশের সংরক্ষিত ফার্সি পাণ্ডুলিপিগুলো সংক্ষেপে ফার্সি ভাষায় বিষয়ভিত্তিক বিবরণ, যেহেতু হাবিবুল্লাহ স্যার ইংরেজিতে করেছেন কিন্তু আমরা ফার্সি ভাষায় বিষয়ভিত্তিক বিবরণ এটা আমরা করতে পারি এবং সাহিত্যিক মূল্যায়ন তুলে ধরতে পারি। পাণ্ডুলিপিগুলোর বৈশ্বিক পরিসরে কতটা মূল্যবান সেটি আমরা পর্যালোচনা করতে পারি। পাণ্ডুলিপিগুলোর লেখক সম্পর্কে মূল্যায়ন করতে পারি। সব ধরনের পাণ্ডুলিপির হাই রেজলিউশনের সিডি বা মাইক্রোফিল্ম আমরা তৈরি করতে পারি। ইরানের বিখ্যাত পাণ্ডুলিপি সংরক্ষণ সাইট মাইক্রোফিল্মের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় বা তাদের সঙ্গে সরাসরি কিভাবে আমাদের আমাদের গবেষকরা কিভাবে সেখান থেকে পেতে পারে সেটির জন্য আমরা একটু তাদের সঙ্গে এই পর্যবেক্ষণ করতে পারি, এই কথা বলতে পারি। এবং পাণ্ডুলিপি দেখাশোনার দায়িত্বরত যারা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে যারা এই পাণ্ডুলিপি শুধুমাত্র বাংলাদেশের পাণ্ডুলিপি দেখছে কিন্তু তাদেরকে আসলে যেহেতু ফার্সি পাণ্ডুলিপি রয়েছে বা যদি যেখানে সংস্কৃত পাণ্ডুলিপি রয়েছে ওই সব দেশে আসলে তাদেরকে প্রেরণ করা যেতে পারে। তারা হয়তো সাত দিন বা পনেরো দিন থেকে এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত ধারণা নিতে পারে। ধন্যবাদ সবাইকে। আমি আসলে সংক্ষেপে বলেছি, চেষ্টা করেছি মোটামুটি ফার্সি পাণ্ডুলিপির একটি দিক আমি তুলে ধরার জন্য। সবাইকে ধন্যবাদ।